কিন্তু ক্লিয়ার রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা বিস্কুট কালারের পায়রা। তো পায়রাটা ডানাটা দেখে নাও, এই যে পুরো কিন্তু ফ্রেশ রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো পায়রা নতুন আমরা কালকে নিয়ে এসেছি। তো এই দুটো পায়রা আমাদের বাড়িতেই থাকবে, ঠিক আছে। তো আর রানীর এই যে বাচ্চা রয়েছে, তো খাওয়ার জন্য কেমন করছে দেখো। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কালকে গিয়েছিলাম হচ্ছে শান্তিপুর হাটে। তো হাটে গিয়েছিলাম, মানে তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমাদের যে মুখী পায়রাটা ছিল, মুখী পায়রাটা এক্সচেঞ্জ করে তারপরে আমরা নিয়ে আসবো অন্য কোনো পায়রা। তো আমি তো হাটে গিয়েছিলাম কালকে, ঠিক আছে। আর হাটের মানে চারটে নতুন পায়রা নিয়ে এসেছি, ঠিক আছে। তো সে পায়রাগুলো দেখা হবে। আর আমি চলে এসেছি প্রায় আমাদের খোপের সামনে, মানে পায়রার ঘরের সামনে। তো পায়রাগুলা কী কীরকম রয়েছে পুরোটা দেখতে হবে। তো তারপরে আমি আমাদের যে নতুন পায়রা নিয়ে এসেছি, তো সেই পায়রাগুলা দেখাবো। তো চলো বেশি লেট না করে আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তোমরা দেখো এই যে চলে এসেছি পায়রার ঘরের সামনে, ঠিক আছে। আর এটা হচ্ছে মুরগির ঘর, আপাতত কিছু নেই, মুরগিটা ছাড়া আছে। তো আমাদের পায়রাগুলা এখানে রয়েছে আর ঘরটা বন্ধ করা আছে। তো আমি সব কটা পায়রা আগে ভিতরে গিয়ে দেখে নিই। তো বন্ধুরা পায়রার ঘরে ঢোকার জন্য এই দরজাটা খুলতে হবে, খুলে তারপরে যেতে হবে। আর প্রথমে দেখো আমাদের যে রাজা বলে যে পায়রাটা রয়েছে, তো সেটা রয়েছে এখানে। তো তারপরে এখানে রয়েছে আমাদের রানী। তো দেখো রানীকে, আর রানীর এই যে বাচ্চা রয়েছে, তো খাওয়ার জন্য কেমন করছে দেখো, শয়তান হয়ে গেছে, কেউ খাওয়াই যায় না। তো তারপরে এখানে দেখো আমাদের যে কালদম পায়রাটা ছিল, তো কালদম পায়রাটা রয়েছে। আর এখানে ম্যাড্রাজের বাচ্চাটা রয়েছে, মানে আমাদের বাঘা। আর এখানে দেখো রানীর মানে খাওয়ার জন্য ই করছে। আর এখানে রয়েছে আমাদের হচ্ছে যেই সেদিনকার নতুন পায়রাটা নিয়ে আসলাম, তো সেই নতুন পায়রাটা রয়েছে। আর এ যে হচ্ছে রকি রয়েছে, তো রকির কিন্তু ঠান্ডা লেগেছে প্রচুরই খারাপ, ঠিক আছে। রকির অবস্থা অনেকটাই খারাপ। তো তারপরে দেখো এই যে আমাদের, তো এখানে চলে এসছে আমাদের তুফান। তো দেখো, তো তারপরে রয়েছে এখানে দেখো আমাদের তুফানের জোড়া। তো এই যে দেখো ভালোই কিন্তু রয়েছে তুফানের জোড়া। আর তারপরে এখানে রয়েছে আমাদের বাড়ির হচ্ছে চুচু। তো দেখো চুচু এখান দিয়ে রয়েছে, তো খুবই ভালো রয়েছে। তো এ কটাই তো আগের পায়রাগুলো আমার ছিল, ঠিক আছে। তো নতুন পায়রা আমি যেগুলা নিয়ে এসেছি তো সেগুলাকেও দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো আমরা যে মানে নতুন পায়রা নিয়ে এসেছি, তো সেই পায়রাটা প্রথমে তোমাদের চোখটা শখ করে দিচ্ছি। তো এই দেখো চোখটা একদম কিন্তু ক্লিয়ার রয়েছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে একটা বিস্কুট কালারের পায়রা। তো পায়রাটা ডানাটা দেখে নাও, এই যে পুরো কিন্তু ফ্রেশ রয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি নিয়ে এসেছি। তো এই পায়রাটা আর কি চলে যাবে একটা দাদার কাছে, ঠিক আছে। তো দাদাটা এই পায়রাটা নিয়েছে অনেক পছন্দ করে দেখিয়ে, ঠিক আছে। তো দাদাটাকে আজকে আর কি ডেলিভারি দেওয়ার কথা ছিল, বাট আজকে দাদাটা নেবে না, ঠিক আছে। তো দেখো এই যে পায়রাটার পুরো ডানা কিন্তু ফ্রেশ রয়েছে, ঠিক আছে। তো এইটা আমাদের বাড়ির আর কি নতুন অতিথি ধরতে গেলে, ঠিক আছে, কিছুদিনের মেহমান। তো এটা চলে যাবে। তো দেখো চোখটা কিন্তু একদম ক্লিয়ার রয়েছে। তো চলো এই পায়রাটাকে আমরা ছেড়ে দিই এবার। তো পায়রাটা দেখে নাও তোমরা। আর এই পায়রাটা হচ্ছে একটা মাদি পায়রা, মানে মেয়ে পায়রা। তো বন্ধুরা তারপরে দেখো এই একটা হচ্ছে লক্কা পায়রা, ঠিক আছে। তো লক্কা পায়রাটার চোখটা আমি দেখাই। তো লক্কা পায়রার চোখে কিছু একটা বিশেষ কিছু নেই, ঠিক আছে। তো লক্কা পায়রার যেটা মেন সেটা হচ্ছে পিছনের রিস এটা। তো লক্কা পায়রাটার ডানাটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো এই যে রয়েছে ডানাটা কিন্তু ফ্রেশলি ডানা রয়েছে। তো এর হচ্ছে পাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এর পাটা কিন্তু অনেকই সুন্দর রয়েছে। তো কই এই যে, আর পায়ে কত মোজা, তো দেখো মোজাটা দেখো পায়ে অসাম কিন্তু মোজা রয়েছে। আর এই পায়াটা মানে পিছনের যে ইগুলো আছে, ঠিক আছে, মানে এই যে ইটা, এইটাও কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে। তো এইটা রয়েছে হচ্ছে লক্কা পায়রা। আর এই পায়রাটা হচ্ছে একটা মাদি পায়রা, মানে মেয়ে পায়রা। তো একটু অসুস্থ আছে বলতে ঠান্ডা হালকা লাগা আছে, তো কোনো অসুবিধা নেই, আমরা এটা ঠিকঠাক করে নেব। তো চলো আমরা একেও ছেড়ে দিই। তো এই যে আমরা যেই পায়রা দুটো নিয়ে এসেছি, তো এই দুটো পায়রা হচ্ছে আমাদের বাড়ির পায়রা, ঠিক আছে। মানে এই দুটো পায়রা আমাদের বাড়িতেই থাকবে। তো পায়রা দুটো দেখে নাও তোমরা। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এইটা রয়েছে হচ্ছে মাদিটা, আর এইটা হচ্ছে নটটা, ঠিক আছে। তো দুটোই হচ্ছে গিরিবাজ পায়রা। তো এই দুটো হচ্ছে উপরে খেলা বলতে উপরে খেলাও আছে যেরকম, আর বাম হাইটেও খেলবে, ঠিক আছে। তো দেখো পায়রা দুটো আমি একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো পায়রা নতুন আমরা কালকে নিয়ে এসেছি। তো এই দুটো পায়রা আমাদের বাড়িতেই থাকবে, ঠিক আছে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি পায়রা দুটো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই যে এই পায়রাটার চোখটা প্রথমে দেখাচ্ছি তোমাদের, একদম সাদা চোখের মধ্যে। আর ঠোঁটটা দেখো কত ছোট সুন্দর কিন্তু। এটা হচ্ছে এই এই পায়রাটা হচ্ছে আর হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। তো ডানাটা দেখাচ্ছি তোমাদের। তো ডানাটা দেখো অনেকই কিন্তু সুন্দর, আর এর ডানা, ঠিক আছে। তো তারপরে এপাশের ডানাটাও দেখাচ্ছি। আর কালারটা কেমন লাগছে দেখো, কালারটা অসাম কিন্তু কালার, ঠিক আছে।
তো দেখো এই যে ডানাটাও কিন্তু একদম ফ্রেশলি রয়েছে। আমি কিন্তু কোনো ডানা ফানা এখনও কাটিনি বাঁধিনি, হুম। তো আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট এখনও কিছু করিনি, কিন্তু আমি এর ডানা বেঁধে দেবো, ঠিক আছে, কাটবো না, ডানাটা বেঁধে দেবো। তো তোমাদেরকে আমি চোখটা দেখাই। তো চোখটা দেখো অনেকই কিন্তু সুন্দর চোখ, ঠিক আছে। আর কালার, এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে বন্ধুরা। তো চলো এই পায়রাটাকে এবার ছেড়ে দিই আমরা। তো বন্ধুরা তারপরে দেখো আমি নর পায়রা দেখাচ্ছি। তো এটা হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে। তো নর পায়রার চোখটাও দেখো অসাধারণ কিন্তু এর চোখ আর ঠোঁটটা দেখো, নোটিস করো ঠোঁটটা। তো তোমাদের আগে চোখটা দেখাই। তো চোখটা দেখো অসাধারণ কিন্তু চোখ, ঠিক আছে, পুরো সাদা কালারের। আর পায়রাটা হচ্ছে একটু সবজি সবজি কালারের, ঠিক আছে। তো দেখো এই যে পায়রাটার যে ডানা রয়েছে না, তো ডানাটা দেখো একদম অসাম কিন্তু ডানা রয়েছে, ঠিক আছে। তো এই পায়রাটা হচ্ছে নটটা। তো এর যে জোড়াটা রয়েছে একদম পারফেক্ট জোড়া, আর ডিম পারবে কয়েকদিনের মধ্যেই আর কি ডিম পারবে, ঠিক আছে। তো পায়রাটা হচ্ছে একদম গরম রয়েছে কিন্তু পায়রাটা। তো ডিম পারবে আমাদের বাড়ি, মানে দেখা যাক আমাদের বাড়ি ডিম পারে কতদিন লাগায় ডিম পাড়তে। তো এই পায়রাটা আমরা রেখে দেবো, ঠিক আছে। তো এই পায়রাটা সেল নেই কিন্তু, আর কেউ সেলের জন্য বলবে না। তো দেখো আমাদের যে এই যে পায়রাটা রয়েছে, চোখটা আর একবার দেখাই তোমাদের। তো চোখটা দেখো একদম অসাধারণ কিন্তু চোখ, আর মণিটা যেটা রয়েছে একদম হচ্ছে ছোট্ট কালো, ঠিক আছে। তো খুব সুন্দর একটা ভালো পায়রা। তো চলো এরা হচ্ছে এর যে জোড়াটা রয়েছে, তো জোড়াটা আর এইটা একদম পারফেক্ট জোড়ার পায়রা, ঠিক আছে। তো এদের জোড়া নিয়ে কোনো চাপ নেই, আমাদের কষ্ট করে জোড়া দিতে হবে না, মানে একদম। আর খুব তাড়া আছে, মানে ডিম তাড়া আছে, ঠিক আছে। তো কিছুদিনের মধ্যেই ডিম পারবে। তো তোমাদের পায়রাগুলা দেখা দিয়েছি এই যে, আশা করি। তো পায়রাগুলো আর একবার তোমরা দেখেও নাও, ঠিক আছে। তো চলো এবার ছেড়ে দিয়ে একে। চলো সবকটা পায়রাকে আমরা এবার খেতে দিয়ে দিই। তো অনেকটাই লেট হয়ে গেছে আজকে। তো আমি পাশের বাড়ি আর কি বিয়ে বাড়ির ছিলাম বলে এর জন্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো চলো সবকটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই। ঢুকে গেছি আর সবকটা পায়রাই দেখো এইখানে রয়েছে, ঠিক আছে। তো খাবার দেবো এখন। তো সবকটা পায়রার মানে প্রচুর খিদা পেয়ে গেছে, তো আমি খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো আমার হাতে রয়েছে খাবার, আর এখান দিয়ে আমি আস্তে আস্তে করে ছিটিয়ে দেবো খাবার। তো সবকটা পায়রাই দেখো খাওয়ার জন্য খুবই ব্যস্ততা রয়েছে। তো আমাদের লক্কা পায়রাটা ওই দিকটায় চুপচাপ বসে রয়েছে, ওর শরীরটা একটু খারাপ। তো আমি একটু ভালো জল দেবো, ঠিক আছে। তো ভালো জল, আর এখানে আমি খাবারটা দিচ্ছি হচ্ছে গম। তো আমাদের যে ছোট বাচ্চা রয়েছে, তো বাচ্চাগুলাও কিন্তু হালকা পাতলা খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া করুক, এরাও একটু খাওয়া দাওয়া শিখুক, তো তাহলে একটু ভালো হবে।
তো দেখো এই যে, আর এ কি করছে এখানে, এই তুই খাস না কিন্তু, তো বমি করছে, এই বমিটা ফেলে দিতে হবে। তো বন্ধুরা দেখো এই যে আমাদের যে বাচ্চাটা একটু বমি করছিল সেটা হচ্ছে এই বাচ্চাটা বোধহয়, ঠিক আছে। তো একটু বমি করছিল, কারণ কি বুঝতে পারলাম না, খাবার মনে হয় হজম হয়নি, ঠিক আছে। তো আমি এখানে আরও খাবার দিয়ে দেবো। তো চলে আসো সবাই, আয় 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 আয়। তো দেখো ওই নতুন পায়রাগুলোও কিন্তু খাওয়ার জন্য আসছে। তো থাকুক, কোনো অসুবিধা নেই। আর সবকটা পায়রাকেই খেতে দিয়ে দিই আরও বেশি করে। তো এখানেই দিয়ে দেবো এরকম মানে ছিটিয়ে, ঠিক আছে। তো আমাদের লক্কা পায়রাটা কি আসবে? আয় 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 লক্কা, চলে আসো, আসো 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 আসো। তো এরপরে আসলে কিন্তু খাবার আর পাবা না। তো চলে আসো সবাই। তো দেখো এই যে এখানে সব কটা পায়রাই মোটামুটি খাবার দাবার খাচ্ছে। তো এরা খাবার খাচ্ছে, খাক, ঠিক আছে। তো আমি আর একটু খাবারটা বেশি দিয়ে দেবো। আর এদের হচ্ছে জল দেবো একটু ভালো জল, মানে ওই জলের মধ্যে আমি মিক্স করে রেখেছি তোমার কি কি বলছি আমি, ঠিক আছে। তো জলটা আমি দিয়ে দিয়ে আগে। তো বন্ধুরা দেখো আমি যে জলটা নিয়ে এসেছি, তো এই যে রেখে দিলাম জলটা। আর এই জলটার কালারটা দেখো অসাধারণ কিন্তু একটা কালার হয়েছে, ঠিক আছে। তো এই জলের মধ্যে রয়েছে আদা, তারপরে তুলসী পাতা, বাসক পাতা, আর হচ্ছে তোমার হলুদ। তো হলুদ দেওয়ার কারণে জলের কালারটা একটু চেঞ্জিং হয়েছে। আর এই জলটা অনেকটাই ফোটানো গরম জল, ঠিক আছে। তো উষ্ণ গরম জল। তো দেখো আর সব কটা পায়রাকে মানে যে কটা পায়রাকে খেতে দিয়েছিলাম সব কটা পায়রাই মোটামুটি খাবার দাবার খেয়ে নিয়েছে। তো দেখো আর এখানে জল খাচ্ছিল আমাদের রানী। তো সব কটা পায়রাই মোটামুটি খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোরা ভিডিওটা এবার অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা শেষ করতে হবে। যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাইকে টাটা, বাই বাই।